Kolkata Knight Riders শেষ পর্যন্ত কাকে কিনবে ভাই, তার কারণ ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দেয়, কলকাতা নাইট রাইডার্স বলার ডিপার্টমেন্টে অবশ্যই কেনা উচিত ছিল, যেখানে হাসারাঙ্গা 1.5 কোটি টাকায় চলে গেল, রাচিন রবীন্দ্র 1.8 কোটি টাকায় চলে গেল চেন্নাইতে, শার্দুল ঠাকুর সিএসকেতে, ওমর জাই কলকাতা নাইট রাইডার্স একটা অলরাউন্ডার পেত 50 লাখ টাকা গুজরাট কিনে নিল, প্যাট কামিন্সকে 20 কোটি টাকায় কিনলো SRH। যেখানে আপনাদেরকে আরেকটা জানিয়ে দেই যে কটজেকে 5 কোটি টাকায় কিনে দিল মুম্বাই, হাসা প্যাটেলকে 11 কোটি টাকায় পাঞ্জাব কিনলো, ডেরিল মিচেলকে 14 কোটি টাকায় চেন্নাই কিনলো। আর এছাড়াও কিন্তু ক্রিস ওকসকে কলকাতা নাইট রাইডার্স বিট করেছিল, যেখানে 4.2 কোটিতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিয়েছে। এবং শেষ পর্যন্ত কাকে গেল? অবশ্যই ভাই গেছে পাঞ্জাবে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স কাকে কিনবে ভাই? কিনবে তাসকিন নাকি মুস্তাফিজুর? অবশ্যই কাকে কিনবে? আমার তো মনে হচ্ছে তাসকিন মুস্তাফিজুরের মধ্যেই কলকাতা নাইট রাইডার্স একজন কিনবে, তার কারণ হাতে আর বলার নেই আছে। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্কের উপরে ঝাঁপাতে পারে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে অতটা না। তো বাংলাদেশি একটা প্লেয়ার তো কলকাতা নাইট রাইডার্স নেবেই, আমার তো মনে হচ্ছে এটাই। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান।